Pudding বানাতে যারা ব্যর্থ হয়েছেন আর যাদের Pudding একদমই জমে না বা পারফেক্টলি বানিয়ে নিতে পারেন না, তাদের জন্য কিন্তু পুডিংয়ের একটি সহজ রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। যারা Pudding একদমই বানিয়ে নিতে পারেন না, তারাও বানিয়ে নিতে পারবেন এই রেসিপি ফলো করলে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? বেঁচে যাওয়া 5 পিস পাউরুটি আমি সাইডের অংশটা কিন্তু কেটে নিয়েছি, নিয়ে ছিঁড়ে ছিঁড়ে এর সাথে অ্যাড করে দিলাম। আর তার সাথে দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। চিনিটা কিন্তু আপনাদের স্বাদ মতো আপনারা অ্যাড করে নিতে পারেন। তো মেজারমেন্ট কাপ দিয়ে মেপে হাফ কাপের মতো চিনি অ্যাড করে দিয়েছি। আর 4টি ডিম ভেঙে এর সাথে অ্যাড করে দিলাম। আর 1 চিমটি লবণ অ্যাড করে দিলাম। যে কোনো মিষ্টি খাবারে কিন্তু লবণটা অ্যাড করে দিলে এর টেস্টটা ভালো আসে। আর যারা মিষ্টি খাবারে লবণ পছন্দ করেন না, তারা কিন্তু স্কিপ করতে পারেন। আর দিয়ে দিলাম হাফ চা চামচের মতো ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স দিলে ডিমের যে একটা ব্যাড স্মেল আছে সেটা কিন্তু একদমই থাকে না। তো ভ্যানিলা এসেন্স অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, আর না থাকলে না দিলেও কিন্তু চলবে। আর 2 টেবিল চামচের মতো দিয়ে দিলাম পাউডার মিল্ক, তাতে এটা ঘন হতে সাহায্য করবে আর টেস্টটাও কিন্তু বহুগুণে বেড়ে যাবে। আর প্রায় মেজারমেন্ট কাপ দিয়ে মেপে আগে থেকে ঠান্ডা করা গরুর দুধ আমি খুব ভালো করে জাল করে কিন্তু ঠান্ডা করে নিয়েছি। তারপর অ্যাড করে দিলাম প্রায় 1.5 কাপের মতো ঘন জাল করা গরুর দুধ। তারপরে এটাকে ব্লেন্ড করে একটা সাইডে রেখে দিলাম। আর এদিকে আমি যেহেতু ক্যারামেল পুডিং তৈরি করছি, তো তার জন্য চুলে একটি প্যানে আমি 1/3 কাপ পরিমাণ চিনি দিয়েছি। আর এর সাথে 2 টেবিল চামচের মতো পানি দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। আর অনবরত এভাবে নাড়তে থাকতে হবে যতক্ষণ না কালার আসবে। আর এটা কিন্তু একদম পুড়ে ফেলা যাবে না, যখন এরকম ব্রাউনিশ টাইপের কালার চলে আসবে তখন এটাকে সঙ্গে সঙ্গে কিন্তু নামিয়ে নিয়ে একটা সসপ্যানে ঢেলে নিতে হবে, যেটাতে আমরা ক্যারামেলটা বসাবো। তো ঢাকনাযুক্ত এরকম যে কোনো সসপ্যানে কিন্তু আপনারা ক্যারামেলটা সেট করে নিতে পারেন। আর আগে থেকে যে ডিমের মিশ্রণটা আমি ব্লেন্ড করে নিয়েছিলাম সেটাকে কিন্তু এখন ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। তাতে পুডিংটা অনেক সফট এবং স্পঞ্জি হবে এবং স্মুথ হবে। তো ছেঁকে নেওয়া হয়ে গিয়েছে। এখন এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে ভাপে বসিয়ে দিতে হবে। তো তার জন্য চুলায় আগে থেকে কিন্তু আমি একটি বড় সসপ্যানে পানি গরম করে নিয়েছি আর একটি পাতিল রাখা স্ট্যান্ড দিয়েছি, তার উপরে কিন্তু আমি সসপ্যানটা বসিয়ে দিলাম। আর পানিটা এমনভাবে থাকতে হবে যাতে সসপ্যানের হাফটা পর্যন্ত ডুবে থাকে। তারপরে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে 30 মিনিটের মতো আমি ভাপিয়ে নিয়েছি আর চেক করে নিয়েছি এখন 30 মিনিট পর যেটা হয়েছে কিনা। তো অলরেডি এটা কিন্তু সুন্দরভাবে কুক হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। আর এটা কিভাবে বুঝবেন যে এটা পারফেক্ট হয়েছে? তো এরকম একটি কাঠি বসিয়ে দিলে কাঠি যদি একদম সুন্দরভাবে উঠে আসে আর কাঠির গায়ে যদি একটু কিছু লেগে না থাকে তাহলে বুঝে নেবেন যে পুডিংটি পারফেক্ট হয়েছে। তো আমি এখন এটাকে নামিয়ে নেব।
নিয়ে ঠান্ডা করে আমি এটাকে ঢেলে নেব। তো গরম অবস্থায় কিন্তু এটাকে ঢালতে যাবেন না, তাতে কিন্তু এটা সুন্দরভাবে ঢালা হবে না, লেগে থাকবে। তো অবশ্যই আগে ঠান্ডা করে নিতে হবে। তারপর একটি ছুরির সাহায্যে সাইডের অংশটা আলগা করে এরকম ঢেলে নিতে হবে। আর দেখতে পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে আর কালারটা কতটা সুন্দর হয়েছে। আর এটার ভেতরের সাইডটা আমি কেটে এখন দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা পারফেক্ট হয়েছে। তো যাদের Pudding একদমই জমে না আর যাদের প্রবলেম ফেস করতে হয়, তারা কিন্তু অবশ্যই এই রেসিপিটি একবার হলেও ফলো করে দেখবেন। আমার বিশ্বাস একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে খাবেন, এতটাই মজার। আর কেউ বুঝতে পারবে না যে এটা ব্রেড দিয়ে বানানো হয়েছে। আর কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে তা দেখে বুঝতে পারছেন। তো ইজিলি কিন্তু আপনারা অতিথি আপ্যায়ন থেকে শুরু করে যে কোনো আয়োজনে ঝটপট বানিয়ে নিতে পারেন এই Bread Pudding. বানানো একদমই সহজ, কোনো ঝামেলা ছাড়াই। আর ব্লেন্ডার যদি একটি থাকে, ব্লেন্ডারে একদম সব কিছু দিয়ে ব্লেন্ড করে নিয়ে জাস্ট শুধু ছেঁকে নিয়ে ভাপে নিলেই এই Bread Pudding বানিয়ে নেওয়া যায়। আর এই Bread Pudding বানানো যে কতটা সহজ আপনারা একবার ট্রাই করলেই বুঝতে পারবেন। আর কতটা পারফেক্ট হয়েছে তা দেখে বুঝতে পারছেন। খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছিল। তো আমি এটাকে দেখিয়ে দিচ্ছি সুন্দরভাবে যে কতটা পারফেক্ট হয়েছে আর কালারটাও কতটা সুন্দর হয়েছে। আর অবশ্যই খেয়াল রাখবেন, Pudding যখন বানিয়ে নেবেন আর ক্যারামেলটা যখন বানিয়ে নেবেন, ক্যারামেলটা কোনো অবস্থাতে যাতে একদম পুড়ে না যায়। যখন ব্রাউনিশ টাইপের কালার হয়ে আসবে সঙ্গে সঙ্গে নামিয়ে নিয়ে কিন্তু সসপ্যানে ঢেলে এটাকে ছড়িয়ে দিতে হবে। কোনোভাবেই দেরি করা যাবে না, তাহলে কিন্তু জমে যাবে। তো দেখলেন তো কত সহজে এই Pudding বানিয়ে নেওয়া যায়। আর আমি বরাবরই চেষ্টা করি যে কোনো রেসিপি সহজভাবে উপস্থাপন করার। তো আশা করছি বরাবরের মতো আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক সহজ আর ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ ফলো করে সাথেই থাকবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আর পরিবার পরিজনদের মাঝে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন, কারণ আপনাদের একটি শেয়ার আমাকে সামনে এগিয়ে নিয়ে যাবে অনেক দূর। তো পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব বেশি ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর হ্যাঁ, পেজ ফলো করে অবশ্যই আমার সাথে থাকবেন।